Hello friends, good morning, welcome back to my BS Family. BS Family নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে গিয়ে তোমার রবিবার, তো রবিবার এখন বাজছে ওই 8:30টার মতো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজ আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা একদমই ভালো নেই। তো ভাবলাম যে প্রথমে সবজিগুলো কেটে নিই, তারপরে যদি কিছু কাজ পারি তো করব। তো আজকে বেশিরভাগ কাজটাই না সোনার পাপা করেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় কাচা, মেলা। তো এই যে আমি জামা কাপড় ছেড়ে চলে এসেছি এই যে রান্না করতে, কারণ সোনার পাপা দুপুরে ডিউটি আছে, ওই জন্য এখানে এই যে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করব, শাক ভাজা। সোনার পাপা যেহেতু ডিউটি যাবে তো একটুখানি মুড়ি নিয়ে যায়, তো ওই জন্য একটু আলু ভেজে দেবো, ওটাই রাত্রে হয়ে যাবে। এই যে ওইদিকে সবজি চাপিয়ে এদিকে চলে এসেছি। দেখো কয়লাগুলো মানে পোড়া কয়লা যেগুলো ছিল তো কালকে নামিয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন ভালোভাবে ধুয়ে রোদ্রে দিয়ে নেবো আর উনানটাও নাতা দিয়ে নেব। আর এদিকে দেখো তারপরে এই যে শাকগুলো চাপাতে চলে এসেছি। তো শাকটা এখন সেদ্ধ হতে দেবো, এখন নুন দেবো না, তবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে নুন দেবো, নাহলে শাক কমে গিয়ে না অল্প হয়ে যায়, তো ওই জন্য আর এখন নুন দিচ্ছি না। আর এই যে এখানে দেখো তেলটা বাড়তি হয়ে গেছিলো, তো তেলটা এই যে ঢেলে নিচ্ছি। আর শীতকালে না একটুখানি তেল বেশিই ওঠে, সব কিছু রান্নাতে একটুখানি তেল বেশিই যায়। দেখলেই কয়েকদিন আগে এক প্যাকেট তেল ঢাললাম, তো আবার এই যে আবার ঢালতে হচ্ছে। তো আজকে না ভিডিওটা অনেক ছোট হয়েছে, তো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে। তো এদিকে দেখো কালকে শ্যাম্পু করেছিলাম মাথাতে, তো ওই জন্য এই যে মাথায় তেল নিয়ে নিচ্ছি। আর মাথাটা না প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, তো একটুখানি মাসাজ করে নিচ্ছি। তো আগে না আমার মাথাতে কেউ হাত দিলে আমার এত পরিমাণ বিরক্ত হতো, কিন্তু এখন কেউ যদি একটু মাথাতে তেল দিয়ে দেয় তো আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো একটা কাণ্ড হয়েছে, ফুল গাছের মধ্যে ওই যে আমার কুমড়ো গাছটা ছিল না, তো ওই গাছটা না কেউ ফুল নিতে এসে এই যে এমনভাবে দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছে যে কিছু বলার নেই। তো গাছটা মরে যাবে, ওই জন্য ভাবলাম তুলে নিয়ে চলে আসি। তো এটা শাকগুলো আর ডাঁটাগুলো রান্না করে খাওয়া যাবে। তো চলো এখন আমি শাক ডাঁটাগুলো বেছে নিই। আর এখানে দেখো সোনার পাপা ফ্যানটা ভালোভাবে পরিষ্কার করেছে, তো সেটাও সোনার পাপা লাগাচ্ছে আজকে। আর আমি এখন রাখিনি, ওটা দেখবো কালকে রেখে দেবো। আর এদিকে দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে, তো শাকটাকে রসুন ফোড়ন আর বড়ি দিয়ে ভাজবো। এই যে সোনার পাপাকে খেতেও দিয়েছি। তো চলো আজকের মতো টাটা।